এরপরে খাওয়ার পরে যেহেতু বাঙালিরা আমরা ভিজা জাতীয় জিনিস খাই, ডাইল ভাত এটা ওটা হ্যান ত্যান খাই, এই প্লেটের মধ্যে খাবার টাবার লাইগা থাকে, ওরা চাইটা খাওয়ার হুকুম, তারপরেও কিছু লাইগা থাকে। কালিমাতের শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার নামাজে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই গরমের মধ্যে, খরতাপের মধ্যে, গ্রীষ্মের এই প্রচণ্ড একটি আবহাওয়ার মধ্যে আল্লাহ পাক হাজির করেছেন। পিছপা হই নাই, মনের বলও হারাই নাই, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি রোদ যদি হয়, আরো গরম যদি পড়ে, নামাজ কি বাদ দিবেন? এর চেয়ে আরো রোদ হয়, আরো গরমও যদি হয়, খাওয়া কি বাদ দিবেন? বাদ দেওয়া যাবে না। নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। আল্লাহ পাকের কাজ আল্লাহ পাক করবেন, বান্দার কাজ বান্দা করবে। আল্লাহ পাকের কাজ কি? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার বান্দাকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর বান্দা কি করবে? আলাইহি তাওয়াক্কালতু, আল্লাহর উপরে tawakkul ভরসা, আল্লাহর দিকেই মুনিব হয়ে গেলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, যে অবস্থায় রাখছো আল্লাহ খুশি, আল্লাহ হাসান হাসি, আল্লাহ কাদান কাঁদি। আমাকে কাদাইয়া যদি আল্লাহ তুমি খুশি, তাহলে পরে আমি খুশি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি জায়গায় যেখানে মানুষ নাই এমন একটি জায়গায় গোসল করছিলেন, কাপড় চোপড় ওই পাথরের উপর রেখে তিনি গোসল করতেছিলেন। অপবাদ আসছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, কওমের মানুষ অপবাদ দিছিল, আরে মুসা নবী, নবী তো নবী, নবী হলো খোঁজা নবী, খোঁজা বুঝেননি। এটা তো একটা দুর্নামের কথা। এখন খোঁজা এটা কেমনি করে গুছান যায়, রিমুভ করা যায়, এই অপবাদ থেকে তো নবীকে বাঁচাইতে হবে। গোসল শেষে পাথরের উপরে কাপড় চোপড় রাখছে, এখন কাপড় বদলাবে। আল্লাহ বলেন যে পাথর বসে থাকিস না, আমার মোসার কাপড় নিয়ে দে দো। এখন উনি কাপড় ধরবার গেছে, পাথর চলা শুরু করছে।
এর পাথরের লাঠিতে বাড়িও দিছে, পাথর তাও থামে নাই। আবার দৌড়তে গেছে, পাথর দৌড় দৌড়াইতে দৌড়াইতে পাশেই ছিল এক বাজার, ওখানে যে পাথর থামছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড় টাপড় নাই, এই অবস্থা যে খাড়াইছে, সব মানুষ দেখছে, কয় না রে নবী খোঁজা না, নবী ঠিকই আছে। এটা করার অর্থ ছিল আল্লাহ বলে মুসা ভালোবাসি এই জন্যে আমি এই কাজ করছি তোরা। আচ্ছা, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক তুমি কি করলা, কত মানুষের সামনে আমি একটু হবা দিয়ে হইলাম। আল্লাহ বলেন যে মুসা আমি খুশি। মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ তুমি যদি খুশি থাকো এর আরো কিছু হলে আমি মুসা খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি খাওয়াইলে আমি খাই, তুমি খাওয়াও এই জন্য আমি খাই, কিন্তু তুমি খাওয়াইতে পারো না এটা আমি বলি না, তুমি সবই পারো, তুমি ক্ষুধার্ত রাখো, এগুলো সবই আমার ইমানের হলো পরীক্ষা। এই ইমানটা যেন নষ্ট না হয়। আল্লাহ পাক বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বিচরণশীল পৃথিবীর মুখে যা কিছু আছে সবকিছুর রিজিকের দায়ী দায়িত্ব আল্লাহ পাক গ্রহণ করেছেন। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা, আর এই রিজিক যারা করে খেতে পারেন আল্লাহ পাক তাদেরও রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। আসমান এবং আসমানে জমিনের মধ্যে, এমনকি শিলা পাথরের মধ্যেও যদি এক সরিষা পরিমাণ কিছু যদি লুকায় থাকে, ইয়াতিল্লাহ, আল্লাহ পাক সেটা আনয়ন করতে আল্লাহ পাক সেটা সক্ষম। বিশ্বাস এটা করতে হবে। গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ পাক একটা সোনামুখী শুয়ের পিছনে যে স্মৃতি আছে নিতে পারেন, আনতেও পারেন। ঘটনার মধ্যে পড়ছি আমরা, এক সিন্দুরা পোকা, তার মনে খুব দুঃখ, সবাই আমারে কয় সিন্দুরা পোকার উদাহরণ দেয়, এত ছোট এত ক্ষুদ্র, মনে কষ্ট। আল্লাহ পাক বলেন যে সিন্দুরা পোকা মনে কষ্ট নিও না, আল্লাহ আমি আল্লাহ তোর কষ্ট বুঝাম। কিছুক্ষণ পরে সিন্দুরা পোকা আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলতেছে, এমন সময় বলে যে আল্লাহ এটা আসতে আমার কানে জানি কি গেছে গুড় গুড় করে করতেছে, পরে কানের থেকে সেটা বাইরে গেছে। কয় সুন্দর পোকা কি হয়েছিল? কয় আমার কানে জানি কি গেছিল। কয় বুঝলি না, তাহলে তোর চেয়ে ছোট আর কিছু আছে, সেটা কানে গেছিল। সুন্দর পোক আমি মহান মাবুদ, আমার কুদরতে তোর কানের মধ্যে গেছিলাম। এবার তোর মনের দুঃখ গুছাইছে, গেছেনি? গেছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। এই ঈমান রাখতে হবে, আল্লাহ পাক সব কিছুর উপরে কাদের। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন তা মানো, যা নিষেধ করছেন তা থেকে নিজেকে পরহেজ করো। যেটা মানবের জন্য লেন দেন, খাওয়া পড়া, মুআমালাত, তারপরে আরো যা কিছু আছে যেটা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম যা দিচ্ছেন তাই করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাকের কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথার কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসির কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক সুসম্পর্কের কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের কথা বলছেন। সব কিছু নিয়ে আমার রাসূল যা আনছে মানো, যা নিষেধ করছে তার থেকে নিজেকে পরহেজ করো। আর আমি আল্লাহর কাছে যদি আসতে চাও, আমাকে যদি পাইতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার নিকটবর্তী যদি হতে চাও তাহলে পরে নেক আমল করো, আমলে সলেহা করো, অর্থাৎ আমি আল্লাহকে ভয় করো, আমার রাসূলকে মহব্বত করো, আর আমার ইবাদত বন্দিগির মধ্যে পৃথিবীর কাউরে কোন তুমি কোনো শরীক করো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হাদিস শরীফ পড়ি, হাদিস শরীফ কিন্তু মানি না, হাদিস শরীফ মানি না। হাদিস শরীফের মধ্যে আছে আল মুমিনু ইয়াকুলু মিন ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফির ইয়াকুলু মিন সাবাতি আমাইন। মুমিন ব্যক্তি এক নারীতে খায়, কাফেররা সাত নারীতে খায়। কিতাবুল আতইমা, মিশকাত শরীফ। সাহাবাগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন ব্যক্তি এক নারীতে খায় অর্থ, আর কাফের সাত নারীতে খায় কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফেররা বেশি খায়, মুমিন ব্যক্তি কম খায়। সুবহানাল্লাহ। খাওয়া নাই কোনো পাকড়া পাকড়ি আছে? খাইলে মন সারি, না খাইলে দিন সারি। কাজে খাইবেন ভালো কথা, না খাইবেন চলবো, সমস্যা কি আছে? খাওয়া নিয়া হইলে হইলে কইরেন না, খাওয়া নিয়া রাগারাগি কইরেন না। ঘরের মেয়ে মেয়ে মানুষ যারা আছে ওটা দিয়ে খান, এটা হলো না কেন, ওটা হলো না কেন, ডাল পাঞ্চা কেন, নুন দাও না কেন, এগুলো না কখনো রাগারাগি পারবেন না। সারা জীবন আপনি আনছেন কয়দিন? আপনি কয়দিন রাঁধছেন? চল্লিশটা বছর আপনার স্ত্রী আপনাকে রান্না খাওয়ায়, আপনি কয়দিন রান্না খাওয়াইছেন? একদিন তো ভুল হইতেই পারে না, একদিন তো তার সমস্যা হইতেই পারে। এই ছোটখাটো জিনিসটা সংসারে তর্ক বিতর্ক রাগারাগি হ্যান ত্যান করবেন না। আল্লাহ আকবার।
আল্লাহ কবুল করে নাও। পর্দার মেয়েরা আমার ওয়াজ শুনতেছে, এখন থেকে ডাইলে নুন দেন, পাঞ্চা করেন, কোনো সমস্যা নাই, কারণ আমি শাসন করে দিছি সব। হ্যাঁ, পারেন তো তরকারি যেমনি মনে হেমনে রান্না, আপনি খেয়াল করেন, খেয়াল করেন। স্বামী বেচারা হাত নামান, সারাদিন ভরা বিভিন্ন জায়গায় থাকে, কষ্ট মষ্ট করে আসে, একটু তারা বাতাস দেন, একটু খেদমত করেন, তরকারি একটু ভালো করে রান্ধেন। এই স্বামী আসছে বাজার থেকে, কাইমা গেছে, পাঞ্জাবিটা খোলাইছে, বিবির কইছে একটু পাংখাতে বাতাস দাও। বিবি কয় পাংখা আছে, বাতাস নয় খাও, খাইবার দাও, খিদা লাগছে। তাই গামলায় ভাত আছে, বাইরে খাও। তাহলে যে গেঞ্জিটা ধুয়ে দিয়ে ওটা আবার অফিসে যাও, গেঞ্জির সাবান আছে, গেঞ্জিটা ধুয়ে নাও। তুমি কি করো? আমি তসবি জপতাছি। এই তসবি জপায় কোনো সোয়াব আছে? এটা কোনো সোয়াব নাই। সোয়াব হলো ওইটা আন্নাফুবিল মুসলিমিন, আর গুনাহ হলো ওইটা আদ-দাররুবিল মুসলিমিন। মানুষের ক্ষতি করবেন, এটাই হলো গুনাহ অপরাধ। মানুষের উপকার করবেন, এর চেয়ে ভালো কাজ আর কিছু হইতে পারে না। দুটি কাজ আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। জোরে কোন কয়টা? এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা যদি দুটি কাজ করে আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর হলো ঈমান বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। দ্বিতীয় নম্বর হলো আন্নাফু বিল মুসলিমিন, কোন মুসলমানকে উপকার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি কাজ আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি ঘৃণিত। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, শিরক করবে আমি আল্লাহর সঙ্গে আমার কোন বান্দা। আর দ্বিতীয় নম্বর হলো অদররু বিল মুসলিমিন, কোন মুসলমানের কোনো ক্ষতি করবে, মুখ দিয়া হোক হাত দিয়া হোক। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না যে ব্যক্তি নাকি মুখ দিয়া কাউরে কষ্ট দেয় আর হাত দিয়া কাউকে প্রহার করে, কাউকে মারে, মুখ দিয়া কষ্ট দেয়, আমার উম্মতের মধ্যে থেকে হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ পরে এক জিনিস, জীবনে বাস্তবে রূপ দেওয়া আলাদা আর এক জিনিস। লাইসা শাদীদু বিসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইন্নাল গযব। নিজের রাগ, নিজের ক্রোধ কন্ট্রোল করো সবচেয়ে বড় বেশি মল্লবীর। এত রাগ উঠছে, চুপ থাকো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এক লোক এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কথাবার্তা গালমন্দ বলতেছেন, বিভিন্ন কথাবার্তা বলতেছেন, তিনি কোনো উত্তর করেন না, চুপ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকে তাকে হাসতেছেন, আর ওই লোক যা করবে তা কইতেছে, ঝাড়তেছে খালি। এর পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই একটা কথার উত্তর দিছেন। যেই মাত্র উত্তর দিছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ বেজার করে বাড়িতে চলে গেছে। পরবর্তী ক্ষেত্রে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে রাসূল, লোকটা আমাকে এত অন্যায়ভাবে গালমন্দ করতেছে, আপনি তখন কিছু বললেন না, আমার দিকে তাকা তাকে হাসলেন, আর আমি যখন দু একটা উত্তর দিলাম আপনি তখন বেজার হয়ে বাড়িতে চলে গেলেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি যখন কোনো কথার উত্তর দিতেছিলে না, চুপ ছিলে, আল্লাহর রহমতের ফেরেশতা তোমার পক্ষ থেকে ওই লোকটাকে গালমন্দ করতেছিল এবং কথার উত্তর দিতেছিল। তুমি যখন নিজের থেকে কথার উত্তর দিলা, রহমতের ফেরেশতা তখন চলে গেল। হাদিস পড়ি হাদিস বানায় এক জিনিস, পড়া আলাদা এক জিনিস, কথা ঠিক কিনা? খাওয়ার মধ্যে হাদিস নাই, বসার মধ্যে হাদিস নাই, কথার মধ্যে হাদিস নাই, কোন জায়গার মধ্যে তো নাই। তোমরা ঘোড়ার মতো চিল্লাইয়া কথা বলো না। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির। চলন বলন আস্তে করো, কথা বেশি চিল্লাইয়া কয়ও না। সূরা লুকমান। সবচেয়ে চিল্লিয়া ভেবাই হলো গাদা, গাদার গলার স্বর সবচেয়ে হলো খারাপ। তুমি কি গাদার খাতায় নাম লেখাইতে চাও? যারা যারা গাদার খাতায় নাম লেখাইতে চাই তারা তারা যেন চিল্লিয়া কথা বলি। সকলের জোরে কথা হলো আদবের খেলাফ, একমাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ছাড়া। তিনি জোরে জোরে বক্তব্য দিতেন। পৃথিবীর সব লম্বা মানুষ একটু ব্যাককল টাইপের, ইল্লা ওমর ও হযরত ওমর ব্যতীত সব খাটো মানুষের নড়া বুদ্ধি। কথা খেয়াল করছে? একমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু ছাড়া। এই জায়গায় গেলে হলো অন্য ধরনের কথা মানুষে বলে আর কি, আপনারা বেজারেন না, কারণ আমি খুব বেশি লম্বা চড়া না। কথা খেয়াল করছে? তা কোন জায়গার মধ্যে হাদিস শরীফ নাই। হাদিস শরীফ আছে আলমারিতে, কোরআন আছে আলমারিতে। কোরআন তো আলমারিতে থাকার কথা না, কোরআন থাকার কথা পরিবারে, কোরআন থাকার কথা কথায়, কোরআন থাকার কথা সমাজ ব্যবস্থায়, কোরআন থাকার কোরআনের কারিম থাকার কথা শিক্ষা ব্যবস্থায়, কোরআন থাকার কথা লেজিসলেচারে, কোরআন থাকার কথা অ্যাডমিনিস্ট্রেশনে। কোরআন আছে হলো বইয়ের খাতার আলমারির মধ্যে, তাকের মধ্যে স্বর্ণের কাপড় দিয়া পেঁচাইয়া গুছাইয়া পবিত্র জিনিস পবিত্র জায়গায় রাখা উচিত। এটা কেন আমার কাছে যাবে? অথচ যেখানে পদচারণা, যেখানে হাঁটবেন, যেখানে কথা বলবেন, ওখানে কোরআন, ওখানে হাদিস শরীফ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল মুমিনু ইয়াকুল মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুল মিন সাবাতি আমাইন। মুমিনরা এক নারীতে খাবে, অল্প আহার করবে, বিপরীতে কাফেররা সাত নারীতে খাবে, অর্থাৎ বেশি বেশি খাবে। খাওয়ার উপরে খাইব, সকালে খায়, আবার দুপুরে খায়, আবার নাস্তা খাইলে খাওয়ার মধ্যেই খালি থাকে। খাওয়া কমাইতে হবে। কেমনে খাই তাও তো জানি না, খাওয়া কি জানি আমরা? জোরে কন। মাই খাইছে খাওয়া শিখছি, বাপে খাইছে খাওয়া শিখছি, অমুকে নামাজ পড়ে নামাজ পড়া শিখছি, উঠবস শিখছি। আসলে নামাজ পড়া কি শিখছি? নামাজে হুজুরি কালবে নামাজ পড়তে হবে। যার হুজুর কালবে স্থায়ী দিল নাই, যাই নামাজে হইলে খারা ইশারাতে নামাজ সারা, দৌড় মনের ঘোড়া আজাদিল হইল সোয়ার, নামাজ পড়ে মনের ঘোড়া দৌড়ায়, নামাজ হয় নাই, কবুলিয়ত সলাত হয় নাই, ওটা ওই নামাজ আল্লাহ কবুল করবে না। ভাত খাই খাওয়াই হয় নাই। ইসলাম বলে আপনি যখন আহার করবেন পেটকে তিন ভাগে ভাগ করবেন, এক ভাগ আহার, আরেক ভাগ পানি, আরেক ভাগ বাতাস খালি। সুবহানাল্লাহ। আর আপনি আমি যখন খাই তখন মৌতা খাওয়া খাই, মৌতা খাওয়া আপনারা মৌতা খাওয়া চিনেন আপনারা? এই এমন খাওয়া খাই পেটের মধ্যে নিক ফোটান যায়, ডেলা ফোটান যায়, ডেলা চেনেন না? কুকুর, কুকুর ফোটান যায়, বা খাইছি রে তিন থাল ভাত খাইছি, এটা ভালো লাগলো, এই অনেক খাইছে, অনেক খান্ত নাই, খাওয়ায় আপনারে খাইছে। কথা ঠিক কিনা করে? ইসলাম বলে এইটা, আর বিজ্ঞান বলে one should stop her meal when he will think, then he will take a take a little more. একটা মানুষের খাওয়া তখনই বন্ধ করা উচিত, বাদ দেওয়া উচিত, যখন সে মনে করবে he will take a little more, আরো কিছু খাইতে পারতাম, তখনই খাওয়া বন্ধ করতে হবে। অর্থাৎ হাদিস শরীফে বলে ক্ষুধা থাকতে খাওয়া বাদ দাও। সুবহানাল্লাহ। কাজে আমরা খাই বউতা খাওয়া, জম্মের খাওয়া খাই। কথা খেয়াল করছেন? খাবার প্লেটটা সামনে আনে, বরকত নাই, দস্তরখানা নাই, বরকত হবে কেমনে? দস্তরখানার মধ্যে প্লেট রাখতে হবে, যাহা পড়বে উঠাইয়ে খাইতে হবে, এটা হলো বরকত।
এরপর খাবার প্লেটে ভাত একটা থাকবে, চামিচ দেয়া প্লেটের মধ্যে ভাত নিতে হবে এবং এই ভাতটা ওই গামলার থেকে ভাতটা যে নিবেন মাঝখান থেকে না, সাইডের থেকে। হাদিস শরীফ আছে, ওই যে পাত্রের মাঝখানে আল্লাহ বরকত দেয়, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। এটা তো কই না। নেওয়ার পরে তারপরে তরকারি ডাল যাই কিছু নেন এক কিনারে নেন, ভাতটা একটু আঙ্গুল দিয়ে একটু টিপে একটু নরম করেন। বত্রিশটা দাঁত দিছে, খাওয়ার পরে মুখে লোকমা দেওয়ার পরে বিসমিল্লাহে বিসমিল্লাহ রহমান বলে খাওয়া আরম্ভ করেন, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। খাওয়ার মাঝখানে পড়েন লাকাল আলহামদুলিল্লাহ লাকাশ শুকর। খাওয়ার শেষের দোয়া পড়েন। অন্যের বাড়িতে যদি খান দোয়া পড়েন, আল্লাহুম্মা আতইমান আতামানি ওয়াসকিমান সাকানি। অন্যের বাড়িতে দোয়া পড়েন, মাঝখানে লাকাল হামদুলিল্লাহ লাকাশ শুকর পড়েন, জাল্লাত কুদরাত হো দাক্কাত হিকমত হো পড়েন, বিসমিল্লাহির রহমানির পড়েন। যদি না পড়েন শয়তান ওই খাওয়া হাত দিয়ে নেয় আর ওই খাওয়ার মধ্যে বমি করে, নাউজুবিল্লাহ, বরকত হবে না। এরপরে খাওয়ার প্রথমে একটুখানি মুখে একটু নুন নেবেন, সামান্য একটু নুন নেবেন, এক ডুব পানি খাবেন, গলাটা ভিজা যাবে। এরপরে এক পাও থাকবে, আরেক পাও উঠাবেন, উঠাইলে পরে পেটের মধ্যে ডাইন পাওটা উঠে খাবেন, পেটের মধ্যে চাপ লাগে, অর্থাৎ আপনাকে কম খাবেন, কম খাওয়ার নীতি, একটু পানি খাইয়ে নেবেন, তাহলে কম খাবেন। এই জন্য পাও একটা উঠিয়ে খাইতে হবে আপনাকে। এরপরে খাওয়ার পরে যেহেতু বাঙালিরা আমরা ভিজা জাতীয় জিনিস খাই, ডাইল ভাত এটা ওটা হ্যান ত্যান খাই, এই প্লেটের মধ্যে খাবার টাবার লাইগা থাকে, ওরা চাইটা খাওয়ার হুকুম, তারপরেও কিছু লাইগা থাকে। হাতের এখান দিয়ে ফসফরাস হয়, কি হয়? ফসফরাস। এটা আপনি ধুইবেন, দিয়ে প্লেটটা ধুইয়া খাইবেন। কয় এটা তো মানুষে দেখলে খারাপ মনে করবো, কেরা খারাপ মনে করবো? কয় তারা তো কবে যে অভদ্র, ওই হালার প্রতি কিচ্ছু জানে না, বোঝা নাকি? From the cradle to the grave, not a single drop of his life. যার জীবনের কোনো মিথ্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কথা ঠিক না, ওই নাপিতের কথা ঠিক। কয় বিয়ার অনুষ্ঠানে দুয়া খালি কেবল ওই হালার প্রতি আমার কি করব? বিয়ার অনুষ্ঠান সুন্নত জারি করে দাও, রাজি আছো? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা।